আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, এই ফোরভি গাড়ি হচ্ছে সিঙ্গেল ডিস্ক গাড়ি, বাইশের গাড়ি, ওয়ান টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আর একটি ফোরভি গাড়ি দেখেন, দুটা চাকাই নতুনের মতোই, গাড়ি একদম ফ্রেশ, ব্যাটারি পাল্টানো হবে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর একটি দেখেন double disc four V A B S on test, পঁচিশের গাড়ি, তিন মাস বয়স। এই গাড়ি প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর একটি দেখেন Suzuki Gixxer F I A B S S F গাড়ি, দুই বছরের নাম্বার, চার মাস বয়স। এই গাড়ি প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন হোন্ডা এক্স ব্লেড, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন double disc Pulsar on test, আঠারো উনিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটি গাড়ি দেখেন, এই যে ফোর ভি পালসার গাড়ি, একুশের কেনা, একুশের তৈরি সন, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার, পঁচিশের গাড়ি, ওয়ান টেস্ট, একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার, এই গাড়ি হচ্ছে একদম নতুনের মতোই, গাড়িটি হচ্ছে দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, অন টেস্ট। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, মোটা চাকা, মোটা রিং। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর অন টেস্ট, ঘোড়া মার্কা, উনিশ বিশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, উনিশ বিশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আরেকটি দেখেন হিরো এক্সট্রিম গাড়ি, একদম নতুনের মতোই, মাত্র দুই মাস বয়স। এই হিরো এক্সট্রিম গাড়ি যদি কেউ নিতে চান, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দেখেন টিভিএস রাইডার গাড়ি, অন টেস্ট, দুইটা চাকা একদম নতুনের মতো। এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। আর একটি দেখেন, এই যে পালসারটি দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক, আঠারোর গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ির চাবি দুইটাও নতুন, টেঙ্গিও নতুন, গাড়ি একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন নিউ কন্ডিশন। আরেকটি দেখেন হাং গাড়ি, হাং গাড়ি হচ্ছে একুশ বাইশের গাড়ি। এই গাড়ি একদম মানে দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি হচ্ছে একদম মানে নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আরেকটি দেখেন হিরো প্যাশন প্রো, দুই বছরের নাম্বার সহকারে, একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র ছিয়াশি হাজার টাকা। আর একটি দেখেন Honda S P Shine, Honda S P Shine দুই বছরের নাম্বার সহকারে, সাতাইশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর একটি দেখেন পালাটিনা গাড়ি, এক ব্রেকে দুই ব্রেক, এলইডি মডেল, সিপিএস ব্রেক, একুশ বাইশের গাড়ি পাচ্ছেন মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। আরেকটি দেখেন হিরো গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে, সতেরো থেকে সাতাইশ সাল পর্যন্ত সেলফ আছে, হাতে স্টার্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের নাম্বার সহকারে। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছেন দুই বছরের নাম্বার। আরেকটি দেখেন এই যে হান্ড্রেড ডিসকভার গাড়িটি, পিছের চাকাও নতুন, সামনের চাকাও ভালো, অল গাড়ি ফ্রেশ, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। আরেকটি দেখেন থার্টি ফাইভ মডেলের গাড়ি, একশো পঁচিশ সিসি, এই গাড়ি দশ বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের ডিসকভার, আঠারো সালের, দুই বছরের নাম্বার সহকারে, সামনে বড় সামনে ডিস্ক আছে। এই গাড়ি প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা।
আরেকটি দেখেন হান্ড্রেড ডিসকভার গাড়ি দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন একবারে নতুনের মতোই এই গাড়ি প্রাইস হচ্ছে সপ্তাশি হাজার টাকা আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি দশ বছরের নাম্বার সহকারে পাচ্ছেন বায়ান্ন হাজার টাকায় আরেকটি দেখেন পাকিস্তানি এইটটি হুন্ডা এই গাড়িটি হচ্ছে ড্রাইভিং সেন চেঞ্জ করব সেই কারণে মানে গাড়িটি খোলা হয়েছে এই গাড়ি যদি কেউ নিতে চান এই গাড়ির প্রাইস হচ্ছে পঁচপান্ন হাজার টাকা আরেকটি গাড়ি দেখেন জাপানি আর এক্স গাড়ি নাম্বার সহকারে দশ বছরের নাম্বার সহকারে এই গাড়িটি যদি কেউ নিতে চান এই জাপানি আর এক্স গাড়ি এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা আরেকটি দেখেন এই গাড়িটি হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায় প্রিয় দর্শক এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল পাচ্ছেন পঁচিশ হাজার টাকা থেকে লইয়া তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাচ্ছেন প্রিয় দর্শক যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন ভালো থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম।